সংগীতে যতটা ভগবান আনন্দ পান, আহ্লাদিত হন, অন্য কিছুতে হন না। এই জন্য আমাদের ভারতীয় এই সনাতন ধর্মের সাধনার একটা অংশই হলো সঙ্গীত। সংকীর্তন ধর্ম কেন জানেন? সংকীর্তনে ভগবানকে পরম আনন্দ দেওয়া যায়। সুরের দ্বারা যতটা ভগবানকে বশীভূত করা যায় অন্য কিছুতে। মীরাবাই কি করে পেল গো? তার গিরিধারী লালাকে ভজনের দ্বারাই পেল। আজকে মা জগৎজননী আদ্যাশক্তি দেবী ভাগবতী রামপ্রসাদের বেড়া বেঁধে দিতে আসছেন, তোর মুখে ভজন শুনবো বলে। <laughs> জগৎজননী বেড়ার দড়ি ফিরিয়ে দিচ্ছেন, একটা ভজন শোনাও। আমাদের ধর্মের উপাসনাটা সংকীর্তনাঙ্গ সাধন। এই জন্য সংকীর্তন করে দুইজন শোনাতেন। একদিন সুরদাস বলছে, কৃষ্ণদাস তুমিও শোনাও শ্রীনাথজিকে, আমিও শোনাও, কিন্তু তোমার প্রতিটা পদে আমার নকল করা। আরে আমি যা লিখে শোনাই তোমার পদের মধ্যে তার আভাস থাকে। কৃষ্ণদাস বলছেন তা হয়তো থাকে, বলে তাহলে আলাদা করে রচনা করে শোনাও, তাহলে বুঝবো তুমি পদ রচনা করে শ্রীনাথজিকে আনন্দ দিতে পারো। যে পদই লেখেন, দেখবেন আজকের বিশ্বে যে যত কবিতা লিখুক, ওই সেই পুরাতন কবিদের কোনো না কোনো ছায়া তার মধ্যে থাকবেই। রবীন্দ্রনাথ কিছু বাদ দিয়ে যায়নি, নজরুল কিছু বাদ দিয়ে যায়নি, ওই কবিদের কোনো আভাস কল্পনা আপনার আমার লেখার মধ্যে আসবেই। ঠিক তেমনি কৃষ্ণদাস সুরদাসের পদের আভাস এসে যেত। একদিন পদ রচনা করেছে, করে শোনালে বলতে, এই দেখো আমার পদেও এটা লেখা। সেদিন শ্রীনাথজিকে কাঁদতে কাঁদতে বলছেন, আমি ওর কাছে হেরে যাব, আমিও তো তোমায় ভজন শোনাই, আমি হেরে যাব। এই কাঁদতে কাঁদতে যখন ঘুমিয়েছে, শ্রীনাথজি কি করেছে জানেন? নিজে এসে খাতা কলম বের করে নিজেই একটা পদ রচনা করেছে। ভক্ত কষ্ট পাচ্ছে, ওর নিজের পদের মধ্যে সব পদের ছায়া সুরদাসের। নিজে পদ রচনা করে ঘুম থেকে উঠেই দেখে সামনে খাতা, এ যেন জয়দেবের গীত গোবিন্দ। গোবিন্দ এসে নিজেই জয়দেবের রূপ ধরে লিখে গিয়েছিলেন, সারা খরমণ্ডলাং দেহি পদপল্লবমুদারাং। যেন এই সেই পদ। যখন ওটা পেলেন, প্রেমানন্দে উদ্ভাসিত হয়ে আনন্দে শ্রীনাথজি এসে সুরদাসকে বলছে, সুরদাস এই দেখো আজ আমি আমার স্বাতন্ত্র পদ গিয়ে শোনাচ্ছি। যেই না সুরারোপ করে পদ গাইছে, সুরদার হাত জোর করে বললেন, সত্য করে বলো এই পদ তোমার লেখা হতে পারে না, সত্য করে বলো এই পদ কোথায় পেয়েছো? তখনই সুরদাস হাত ধরে বললেন, জানো আমার ভেতরে কিছুটা ব্যথা এসেছিল, আমি ঘুমিয়ে পড়লে শ্রীনাথজি এই পদ স্বয়ং লিখে দিয়ে গেছে।
শ্রীনাথজি এই পথ স্বয়ং লিখে দিয়ে গেছে। গোবিন্দকে আনন্দ দেওয়ার জন্য ভগবানও তার ব্যথাকে মেনে নিতে পারেন না। ছোট্ট একটি লীলা। এই সুরদাস বাজার দিয়ে যেতে গিয়ে দেখে এক নর্তকী অপূর্ব ভঙ্গিমায় শিল্পকলায় নৃত্য করছেন। আচ্ছা, বাইজির নৃত্য দেখে, এভাবে বাজারের একটা বাইজির নৃত্য দেখে সুরদাস দাঁড়িয়ে গেছে, কৃষ্ণদাস দাঁড়িয়ে গেছে। কেন জানেন? দেখুন, এই হলো প্রেম ভক্তি। আপনার ভিতরে ভগবত ভক্তি আছে কিনা এটাই নমুনা। যা কিছু সুন্দর, যা কিছু আনন্দময় দেখলেই মনে হবে এটা যদি আমার প্রিয় পরমকে এই আনন্দটার ভাগ দিতে পারতাম। এটাই হলো প্রেম ভক্তির রীতি। যার প্রতি ভালোবাসা আছে তার কথা মনে পড়ে কিনা? ভালো কিছু দেখলে, ভালো কিছু খেতে গেলে ভগবানের কথা মনে পড়ে, তো তিনি এতে আনন্দ পাবেন। তো ও মনে করেছে এই নৃত্য আমি যদি দেখাতে পারতাম আমার শ্রীনাথজিকে। আসলে এই নাচ গানের মধ্যে বাজারে কৃষ্ণদাসকে দেখে কেউ ঠাট্টা করতে লাগলো, বাবাজি তুমিও আটকে গেছো, খুব ভালো, মানুষকে আর ছাড়ে, বাবাজি তুমিও, কে কি বলে বয়ে গেছে। নৃত্য দেখার পরে দুটো সোনার মোহর বের করেছে, নিয়ে ওর হাতে দিয়ে বলছেন এটি রাখো। সোনার মোহর দিচ্ছেন কে আপনি? বাবাজি মহারাজ, আর এই নৃত্য আপনি কেন দেখছেন, এখানে আপনার কি কাজ? বললেন তোমাকে নৃত্য দেখাতে হবে একজনকে। বললেন সে ধনী না হলে আমি নৃত্য দেখাবো না। বলল তার থেকে ধনী এই পৃথিবীতে কেউ নাই, এই দুটো স্বর্ণ মুদ্রা রাখো, আমার সাথে চলো। বললেন ঠিক আছে চলুন। উনি পিছনে পিছনে যাচ্ছেন, গিরিরাজ গোবর্ধনের তীর দিয়ে যখন আশ্রমে নিয়ে যাচ্ছেন, ব্রজের সাধুরাও ভুল বুঝল কৃষ্ণদাসকে। শেষ পর্যন্ত বাইজির সঙ্গ, শেষ পর্যন্ত নর্তকীও আনছে শ্রীনাথজির মন্দিরে। হলোটা কি কৃষ্ণদাসের মাথা খারাপ হয়ে গেল। সবাই ছিচা করছে, নিন্দা করছে, কিন্তু অন্তরের কথা কে বুঝবে? কি করলো জানেন? খুব ধ্যান দিয়ে শুনুন। ওখানে গিয়ে বললে যমুনায় স্নান করো। যমুনায় স্নান করার পরে কি করলেন জানেন? শ্রীনাথজির প্রসাদী একটা কাপড় দিলেন, এটা পরো। শ্রীনাথজির অলংকার দিলেন, এটা পরো। এইগুলো পরার পরে বলছেন কাকে নাচ দেখাবো, কাকে নাচ দেখানোর জন্য এনেছেন? মন্দিরের দুয়ার খুলে শ্রীনাথজির দিকে তাকিয়ে বলছেন আমার এই বান্ধবকেই তোমার নাচ দেখাতে হবে। সঙ্গে সঙ্গে বললেন আপনি কি উন্মাদ, আপনি কি আমাকে পাগল পেয়েছেন? আমি একটা মূর্তিকে নাচ দেখাবো? যেই বলেছেন মূর্তিকে নাচ দেখাবো, বললেন তোমার অনন্ত কোটি জন্মের সৌভাগ্য, আজকে যার বস্ত্র পরেছ, যার অলংকার পরেছ, এটা দেব দেবীরাও সহজে পায় না। কাকে নৃত্য দেখিয়েছ, হাত পা বেঁকিয়ে কাকে আনন্দ দিয়েছ? একে যদি আনন্দ দিতে পারো তোমার আনন্দ আর কোনোদিন কম পড়বে না।
যেই বলেছে শ্রীনাথজির মুখের দিকে যেই হাসি দেখেছে, সঙ্গে সঙ্গে বললেন হ্যাঁ, ওনার মুখবদন বলছেন আমার নৃত্য উনি দেখতে চান। আচ্ছা, একটা বাজারের নর্তকী এখানে নৃত্য করে আজ প্রেম পেল শ্রীনাথজির চরণে। ওই নৃত্য করতে করতে শ্রীনাথজি হেসেছিলেন এবং ওই নর্তকী সারা জীবনের জন্য আর কোথাও নাচেননি, ওইখানেই শ্রীনাথজিকে তিনি নৃত্য দেখিয়ে ভজন করে গেছেন। আমার কি মনে হয় জানেন, একজন বাজারের পতিতাই কৃপা পেল কেন জানেন? ভগবানের কৃপা না, এটা কৃষ্ণদাসের কৃপা, ভক্তের কৃপা। কোন ভক্ত যদি কারো প্রতি কৃপা করে দেয়, ভগবান তাকে স্বীকার করে নিতে বাধ্য হয়।